ডায়েরির পাতায় পাতায় মেশানো আছে ভয়ঙ্কর এক ওষুধ। অবশেষে ডায়েরির রহস্য নিজেই উদ্ঘাটন করলো দ্বীপ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পোড়াবাড়ি থেকে আসার পর দীপার চিন্তায় মগ্ন থাকে সূর্য। ভাবতে থাকে দীপার কথাই, বুঝতে পারে উর্মি সূর্য তো এরকম চলতে থাকলে সবকিছু মনে পড়ে যাবে। তাই উর্মি সুযোগ বুঝে ওই ডায়েরিটা আবারও সূর্যের হাতে তুলে দেয় এবং তাতেই পোড়াবাড়িতে কাটানো মুহূর্তগুলোর কথা লিখতে বলে। আর সূর্য উর্মির কথাই ভরসা করে ওখানে লিখতে থাকে এবং আরো বেশি অসুস্থ বোধ করে, যেটা নজরে পড়ে দীপের এবং ভাবতে থাকে যে যেটাই যখনই ওই ডায়েরিতে লেখে তখনই এরকম ঘোরের মধ্যে চলে যায়। ওই ডায়েরিটা আসলে এরকম কেন? ওই ডায়েরি মা বারবার কেন যাজাইয়ের হাতে তুলে দেয়? আমাকে দেখতেই হবে। এই বলেই যখন সূর্য ঘুমিয়ে পড়ে, বিছানার পাশেই ডায়েরিটা রাখা থাকে, তখন দীপ সূর্যের ঘরে যায় এবং ওই ডায়েরিটা হাতে নেয় এবং ওই পাতাগুলো ভালো করে উল্টে উল্টে দেখতে থাকে দীপ। দীপ ভালো মতো বুঝতে পারে যে ডায়েরির পাতায় কোনো একটা গন্ধ লাগছে। দীপ ওতে ভালো করে হাত বুলায় এবং নাকের কাছে নিয়ে শুকেও দেখতে যায়। আর ঠিক তখনই দীপ একটা ওষুধের স্মেল পায়, যেটাতে দীপ বুঝতে পেরে যায় যে এই পাতায় কিছু একটা মেশানো আছে। এবং যখনই নিজে দীপ ওই স্মেলটা নেয়, দীপেরও মাথার মধ্যে ঘুরতে থাকে। দীপ কিছুটা ঘোরের মধ্যে চলে যায় এবং কিছুক্ষণ পরেই ওই ডায়েরিটা রেখে দেয় দীপ। দীপ বুঝতে পারে যে তার মানে এই ডায়েরিতেই কিছু মেশানো আছে, যেটা মা মেশাচ্ছে এবং মা ইচ্ছাকৃতভাবে যাজাই কেটে দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন উর্মির চক্রান্ত ধরতে পারে দীপ? কমেন্ট করে জানাতে ভুলো না।